শুরু হচ্ছে নাটক শেষ খেয়া।
বাবা, ও বাবা, এখনো হলো না? আর কতক্ষণ রান্নাঘরে থাকবো? কত বেলা হলো, খেয়াল আছে? ও বাবা!
ওই আবার ডাক শুরু হলো, বাবা বাবা বাবা। শ্যামের বাঁশি দিনরাত বাজছে তো বাজছেই। এই যাচ্ছি যাচ্ছি, একটুখানি বাকি আছে, তারপরই যাচ্ছি।
না না, আর একটুও নয়। বলি রাবণের চিতে যে জ্বলছে, নেভাতে তো হবে, নাকি জীবন ভরই জ্বলবে?
বাপরে, গলা তো নয় যেন ঢাকের বাদ্যি, থামে আর না।
কি বললে? ঢাকের বাদ্যি? থামলে তোমার আনন্দ হয়? খুব চিন্তা নেই, চিন্তা নেই, বেশি দিন বাঁচবে না।
কোন ভালো মানুষের কপাল পুড়ল।
মানে কার আবার কপাল পুড়বে?
যে তোকে বিয়ে করবে তার আবার কার, ঢাকের বাদ্যি তো সেই বাড়িতেই বাজবে।
আমার বিয়ে? সে গুড়ে বালি বাবা, কোথাও যাব না আমি। ভেবেছো আমায় অন্য জায়গায় পাঠিয়ে নিশ্চিন্ত থাকবে? ওসব হবে না, আমি কোনো দিন এখান থেকে যাব না, এই জেনে রাখবে।
তা যাবে কেন, গেলে যে আমার শান্তি হবে। বাড়িতে বসে বাপকে জ্বালাবে আর একটার পর একটা সম্বন্ধ নাকচ করবে। কোথায় পাত্রপক্ষ নাকচ করবে তা না, পাত্রী নিজেই সম্বন্ধ বাতিল করছে।
ওরা কেন বাতিল করবে? কি নিয়েই বা করবে বলো? আমি কি দেখতে খারাপ? কি ফর্সা বলো তো?
ফর্সা না ছাই, লোকে দেখলে বলে নেবা নাকি আপনার মেয়ে, অ্যানিমিয়ার রোগী, কেমন হলদে হলদে চেহারা।
তুমি ওদের বলো না কেন যে আমার মেয়ের মোটেই নেবা হয়নি? ওটা হচ্ছে চাঁপা ফুলের রং, ওর মায়ের মতো।
চাঁপা ফুল না ছাই, ধুত্র ফুল, ধুত্র ফুলের মতো রং, জ্বালিয়ে খেলে একেবারে।
তোমার এত ঘন ঘন বিরক্তি আসে কেন গো বাবা? আমি কি তোমায় দেখি না, খেতে দিই না?
খেতে আবার দাও না, খেতে দাও, আর হাড়ে হাড়ে বুঝিয়ে দাও যে রান্নাটা তুমিই করেছো।
আচ্ছা, আমার কোনো কাজই কি তোমার পছন্দ হয়
এটা তো আমারও প্রশ্ন, আমারও তো কোনো কাজ তোমার পছন্দ হয় না কেন? হোয়াই?
হোয়াই আবার কি হোয়াই? আবার ইংরেজি বলা হচ্ছে। তুমি আবার কি কাজ করবে গো? দিনরাত খালি কচর মচর করে পান চিবোচ্ছ, খোসপাই জর্দা মুখে ঢালছো, আর বুকে তাকিয়া লাগিয়ে মাথা মুন্ডু লিখছো।
মাথা মুন্ডু মানে?
মাথা মুন্ডু মানে তোমার ওই অভিধান, কেই বা ছাপবে, আর কিনবেই বা কে, আর পড়বেই বা কে।
তার মানে আমি একজন নামকরা বাংলার অধ্যাপক ছিলাম, আমার লেখা কেউ পড়বে না, কেউ কিনবে না আমার অভিধান।
ওসব আশা ছাড়ো বাবা, দূর করে ফেলে দাও তোমার ওই লেখাগুলো, কেউ পড়বে না, বুঝলে?
হ্যাঁ, সবাই তোকে কানে কানে বলে গেছে আমরা প্রফেসর ভট্টাচার্যের লেখা পড়বো না, তাই না? ঠিক আছে, পড়তে হবে না। এই মা এখন যা তো মা, এই এক খিলি পান নিয়ে আয়, তারপর চান করতে যাবি।
পান? তার মানে এক কৌটো শেষ সব? তুমি কি রাক্ষস নাকি বাবা? অত বড় কৌটোর এক কৌটো পান একা একা শেষ করে ফেললে?
একা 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 খাবো কেন? এই রমেশ এসেছিল তো, কয়েকটা পান রমেশও খেয়েছে।
হ্যাঁ, রমেশ কাকাকে পান দিয়েছো তুমি? আচ্ছা বাবা, তোমাকে নিয়ে কি করি বলো তো? তুমি জানো না যে ওনার পান খাওয়া বারণ, তা সত্ত্বেও খেতে দিলে?
তা আমি কি করব, খেতে চাইলে দেব না? এ তো আচ্ছা যন্ত্রণা।
যন্ত্রণার আর কি হয়েছে, এইবার কাকিমা আসবে ঝাঁটা হাতে, তখন বুঝবে যন্ত্রণা কাকে বলে।
ঝাঁটা কেন? ঝাঁটা কেন? আচ্ছা, এই তুই সব সময় আমার পেছনে লেগে আছিস কেন বলতো? কেন? হোয়াই?
আবার বলে হয়? ওফ, মা যে আমায় কি শাস্তি দিয়ে গেল, আমি মরিও না ছাই যে তোমার হাত থেকে উদ্ধার পাবো।
কেন? আমি কি করেছি যে আমার হাত থেকে তোমার উদ্ধার পেতে ইচ্ছে করছে? কি করেছি? হ্যাঁ, একবার একটু পান চাই, একবার একটু চা চাই, একবার অম্বলের ট্যাবলেট, এই তো, মোটে এই কটা জিনিস, এর জন্যে এত কথা।
একবার একবার যাও, দিন ভোর 50 বার পান, 10 বার চা, 3 বার হজমের ওষুধ, মাথা ধরার ওষুধ 2 বার, জ্বালিয়ে খাচ্ছ একেবারে, শেষ হয়ে গেলাম। আমার দিকে কি একবারও তোমার চোখ পড়ে না? দেখতে পাও না আমার চেহারাটা কি হয়েছে? কিছু মনেও হয় না?
তা বাহার করে না খেয়ে থাকলে তো শরীর অমনই হবে। বেলা 12টা পর্যন্ত না খেয়ে ঠাকুর ঘরে থাকার দরকার কি?
পুজো করব না? ইহকাল তো তোমার খেদমত খাটতে খাটতেই গেল, পরকালের কাজও তো করতে হবে। পরকালেও যাতে তোমার পাল্লায় না পড়ি তার জন্যই তো উপোস করে পুজো করছি।
উফ, মৃণালিনী দেবী, একবার দেখো, ওপর থেকে একবার দেখো কার হাতে আমাকে দিয়ে গেছো। এই মেয়ের কাছে থাকলে আমি আর কদিন বাঁচবো?
যে কদিন কপালে দুর্গতি আছে সে কদিন বাঁচবে। যাও যাও, চান করে এসো, আর কোনো কথা শুনবো না। আমি ভাত বাড়তে চললাম।
উফ, কি বদমেজাজি মেয়ে রে বাবা, একটা ভালো কথা নেই মুখে। দিন রাত বাবার পেছনে লেগে আছে, বাবা এটা খাবে না, বাবা এটা করবে না, সেটা ধরবে না, 24 ঘন্টা শাসন, আর তো পারা যায় না। যাই চান করে খেয়ে নি, তা না হলে তো এবার কুরুক্ষেত্র হবে। রাম রাবণের তো হয়েই গেছে, এবার কুরু পাণ্ডবের পালা।
বাপ রে, এতক্ষণে সারা হলো। বাবার যেন আর হয়ই না। লিখছে তো লিখছে, আড্ডা মারছে তো মারছেই, আর পারি না বাবাকে নিয়ে। এ কি, খামটা কোথায় গেল? এখানে যে কাগজের তলায় রেখেছিলাম, কোথায় গেল? বাবা নিয়েছে কি? সর্বনাশ, এখন কি হবে? বাবা যদি খুলে দেখেন? হে ভগবান, বাবা যেন খামটা না খোলে ঠাকুর, বাবা যেন না খোলে।
এই আমার পানের কৌটোটা কোথায় উধাও হয়ে গেল দেখতে পাচ্ছি না তো। বুলাই,
হে ভগবান, বাবা যেন খামটা না দেখে। বাবা দেখলে আমি আর নিজেকে সামলাতে পারবো না। ঠাকুর, শক্তি দাও ঠাকুর, বাবার সামনে আমি যেন ঠিক থাকতে পারি। দয়া করো ঠাকুর, এইটুকু দয়া করো।
কি ব্যাপার, পানের কৌটোটা কোথায় হাফিস করে দিলি? কোনো জিনিসটা যদি ঠিক জায়গায় থাকে, ভাত খেয়ে উঠে পান পাবো না, এ তো আচ্ছা জ্বালা হলো। এ বুলাই,
এই তো তোমার পানের ডিবে, নাও।
এইখানে যদি রেখে দিস তাহলে আমি কি করে? বুলাই, কি হয়েছে তোর মুখটা অমন দেখাচ্ছে কেন?
কেমন দেখাচ্ছে?
একদম ফ্যাকাশে। কি হয়েছে তোর?
কেন, তুমিই তো বলো বাবা, আমার রংটা ফ্যাকাশে ফ্যাকাশে, ন্যাবা ন্যাবা মতো, তাই না?
তুই কি কাঁদছিলি বুলাই? সত্যি করে বল।
আমি কাঁদবো? আমাকে কখনো কাঁদতে দেখেছো তুমি? ওসব ঝামেলায় আমি নেই গো বাবা, আমি ভালো আছি, ফুর্তিতে আছি, কাঁদবো কেন?
কি জানি, আমার যেন মনে হলো, ও তোর এই খামটা এই খবরের কাগজের সঙ্গে ও ঘরে চলে গেছিল। এই নে।
ওটা তোমার কাছে গেছে? দাও দাও, তাড়াতাড়ি দাও।
কি ব্যাপার, অমন হ্যাঁচকা টান মেরে ওটা নিলি কেন রে বুলাই? কি আছে ওতে?
কিছু না, কিছু না, কিছু নেই এতে।
তবে ওটা লুকোচ্ছিস কেন? দেখি দেখি খামটা। এ কি বুলাই, ক্যান্সার হসপিটালের খাম তোর নামে কেন? বুলাই, চুপ করে আছিস কেন? বল বল বুলাই। বুলাই,
অসুখটা যদি আমার হয়, নামটা অন্য লোকের কি করে হবে? নামটাও তো আমারই হবে বাবা।
তোর অসুখ বুলাই, তোর কি হয়েছে? কি হয়েছে তোর বুলাই?
বাবা, তোমার মেয়ের ওই ফ্যাকাশে ফ্যাকাশে ন্যাবা ন্যাবা রংটার নাম লিউকিমিয়া।
বুলাই,
কি দারুণ নাম, তাই না বাবা? একেবারে জবরদস্ত নাম। এই না হলে অসুখ।
বুলাই, একা একা পালিয়ে যাবার মতলব করছিস মা, আমাকে না জানিয়ে?
পালাবো কি গো বাবা? তোমাকে ছেড়ে কি আমি কোথাও যেতে পারি? মা চলে যাওয়ার সময় চুপি চুপি আমায় বলেছিল, বুলাই বাবাকে দেখিস। তাই তো আমি তোমার কাছে থাকবো বলে, তোমায় দেখবো বলে কোনো সম্বন্ধতেই রাজি হইনি গো বাবা। আমি শ্বশুর বাড়ি চলে গেলে তোমাকে দেখতো বাবা, বলো।
বুলাই,
মা আরো বলেছিল জানো বাবা, যখন মার গলা দিয়ে একদম কথা বেরোতো না, শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকতো, তখন মা আমার হাতটা ধরে আমার কানে কানে বলেছিল, বুলাই বাবাকে যেন বকিসনি। বাবা, আমি কি তোমায় বকি বাবা? আমি কি তোমায় খুব কষ্ট দিই?
না রে মা, তুই আমায় একটুও বকিস না, আমার একটুও কষ্ট হয় না রে মা। কিন্তু কিন্তু আমি চাই তুই আমাকে অনেক অনেক বক, অনেক রাগ কর আমার ওপর।
না গো বাবা, আমি তোমার উপর রাগ করি না বাবা। আমি বিয়ে করিনি ঠিক, কিন্তু আমার বুকের ভেতর, আমার স্বপ্নের ভেতর একটা ছোট্ট দুষ্টু দামাল বেপরোয়া ছেলে তো বসে থাকে সব সময়। তাকেই বকি আমি সর্বক্ষণ। সারাদিন কথা বলি তার সঙ্গে, ঝগড়া করি, কিন্তু তাকে যে এবার ছাড়তে হবে বাবা, তার জন্যই তো আমার ভয়, আমার কষ্ট। সে কেমন করে আমায় ছেড়ে থাকবে গো বাবা?
সে ঠিক থাকবে রে মা, একা একা সে ঠিক থাকবে।
হঠাৎই একদিন দেখবি রামধনুর রাঙা আলো গায়ে মেখে তার বিছানার পাশে এসে দাঁড়িয়েছে সেই সাতটি পক্ষীরাজে টানা রথ, সোনার রথ। আস্তে আস্তে তুই তাতে উঠে বসবি মা। তারপর সেই সোনার রথ তোকে এক নিমেষে নিয়ে চলে যাবে সেই স্বপ্ন দেশে, সেই স্বপ্নপুরীর রাজ্যে।
আমার বড্ড ভয় করছে গো বাবা।
না মা, কোনো ভয় নেই। সেই রথে বসে সামনের দিকে তাকিয়ে দেখবি বিরাট একটা ফুলের দোলনায় বসে আছে সেই মানুষটা, সেই ছোট্ট রোগা ভীষণ ফর্সা লাল পেরে শাড়ি পরা মানুষটা, তোর মা। মুচকি হেসে সে তার হাতটা বাড়িয়ে দেবে তোর দিকে। দোলনায় তার পাশে বসে অনেক অনেক কথা বলবি মা, অনেক জমে থাকা কথা, অনেক না বলা কথা।
বাবা।
তোর পাশের জায়গাটা কিন্তু খালি রাখিস বুলাই। আর কিছুদিন পরে সে জায়গাটাও তো ভরে যাবে মা। তারপর একদিন মায়ের সঙ্গে ফুলের দোলনায় বসে দুলতে দুলতে সামনের দিকে তাকিয়ে দেখবি দূরের ওই পথটাতে টলমল পায়ে দুহাত বাড়িয়ে তোর দিকে ছুটে আসছে তোর সেই দুষ্টু অবাধ্য বেপরোয়া ছেলেটা। তখন
তখন তখন তাকে আমার বুকের ভেতর চেপে ধরে খুব বকবো বাবা, খুব বকবো।
হ্যাঁ, তোর বুকে মাথা রেখে সে চুপটি করে সব বকনি শুনবে। তোর মতো সেও তো কতদিন পরে ফিরে পাবে তার মাকে, তার আদরের বুলাইকে।
বাবা, আমার একটা কথা রাখবে?
বল মা, বল, নিশ্চয়ই রাখবো, বল তুই।
সেই ছোট্টবেলার মতো তোমার কোলে মাথা রেখে আমি একটু শোবো বাবা, আর তুমি আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে সেই ছড়াটা বলবে, সেই আমার বুলাই যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? এই তো আমি শুয়েছি, তুমি বলো বাবা।
আয় আয় মা, হ্যাঁ হ্যাঁ, আয় আয় মা, আয়। আমার বুলাই যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে বাবা মা, কোমর বেঁধেছে।
মায়ের হাতে লণ্ঠন আর বাবার হাতে লাঠি, পালকি চড়ে বর আসবে পরম পরিপাটি। বুলাই বুলাই বরের মা, বুলাই গেছে কাদের নাই, 7 টাকা কি দাঁড় বুলাই রে তুই ঘরে আয়, বুলাই রে তুই ঘরে আয়, বুলাই রে তুই।
চোখিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমার নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন উঠবে না পায়ের
সাইরাম, সকলকে সাইরাম। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে।